ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মজার জন্য, দয়া করে কেউ এটাকে ব্যক্তিগত নেবেন না।
তো hey guys, this is me Bong Putuu. এখানে বাঙালি, ওখানে বাঙালি, কি করছো সবাই?
তো গাইস, তো আজকে আমাদের এখানে ঝড় আসবে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নিই, ঝড় আসবে বলে কথা।
কেউ ভ্লগ করে শ্রাদ্ধ বাড়ি আর কেউ ভ্লগ করে শ্মশান ঘাটে, কিন্তু আমাদের বোন আজকে কোনো বিয়ে বাড়ি বা কোনো শ্রাদ্ধ বাড়ি ভ্লগ করছে না। আজকে ভ্লগ করবে ঝড় দেখতে যাওয়া নিয়ে।
তো তাড়াতাড়ি আমি একটা জিন্স আর একটা
আরে পাগল, ওটা ঝড় আসছে, তোর দিদির বর না যে মেকআপ করে সেজে গুজে তাদের সামনে গিয়ে দাঁড়াতে লাগবে। প্রেমাল ঝড়ে ভুলভাল কন্টেন্ট ক্রিয়েট করা আবার পাবলিক। মন থেকে হয় ভালোবাসা, লাভ তো নেই মাথা ঘামিয়ে। শ্রাদ্ধ বাড়ি করলে ব্লগ, চ্যানেল তো যাবে দাঁড়িয়ে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে।
কি কি কি, দিদা মারা গেছে নাকি বিয়ে লাগছে, কোনটা?
আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
মানে ভাইরাল হওয়ার কন্টেন্ট যখন তার অন্তিম পর্যায়ে পৌঁছে যায় তখন এইগুলো শুরু হয়, এই শ্রাদ্ধ বাড়িতে ব্লগ, শ্মশান ঘাটে ব্লগ, এই আর কি।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমি একটু রেডি হয়ে নি, আর শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এরা কারা ভাই? না শ্মশানে এই ড্রেস পরে কে যায়? আরে বোন, ওটা পাব যাওয়া ড্রেস ভাই, ক্লাব যায় ওটা পরে, শ্মশানে চলে যাচ্ছিস তুই। একটা সময় ছিল যখন আমরা সেজে গুজে ফ্যামিলির সঙ্গে কপালে বড় একটা টিকা নিয়ে গিফট নিয়ে বিয়ে বাড়ি খেতে যেতাম, খেয়ে দিয়ে আবার চলে আসতাম। আর এখন কি সময় এসেছে দেখো, শ্রাদ্ধ বাড়ি ব্লগ দেখতে লাগে, শ্মশান ঘাটে ব্লগ দেখতে লাগে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
কিন্তু কথা হচ্ছে আমি বোনের মাকে দেখতে চাই, কে তিনি মেয়েকে দিয়ে শুট করাচ্ছে এবং সেটা ব্লগটা আপলোড করে দিচ্ছে ইউটিউব ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মে।
मुझे अपने घर जाना है।
আমিও দেরি
আবার বলছে নাকি একটু মেকআপ করবে। আরে বোন, একটু মেকআপ করতে করতে তো দেখি আটা ময়দা ধুলা বালি কাদা যুক্ত সব মুখে লাগাই নিচ্ছিস, আবার তুই বলছিস একটু মেকআপ। একটু মেকআপ করতে করতে একটা গল্প বলে দিলি পুরো, এই একটু মেকআপ আদেও।
গাইস, আজকে আমি খাবো পাকা আমের শরবত।
তো গাইস, তোমরা কি কোনোদিন পাকা আমের শরবত খেয়েছো? Oops, sorry sorry sorry
Sorry sorry.
শরবত হবে, ভুল বলে ফেললাম, সরি সরি।
আমি একটু টেস্ট করি, খাই দেখি কেমন খাইতে।
দেখি, আমি তো এখন খাইনি, তবে এই বোনের থেকে আজকে এক্সপিরিয়েন্সটা নিব, তারপরে একদিন ট্রাই করবো, কি বলো?
এই যে দারুণ খেতে, পাকা আমের শরবত এত টেস্ট আমি জানতাম না।
ইস, খুব স্বাদ, আমের রসের খুব স্বাদ। বোন আগে জানতোই না রস কত স্বাদ হয়। রস মিন্স ওই যে আমের রস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস, এই দেখো কলা আমাদের গাছে।
তো গাইস, এই হচ্ছে আমাদের গাছের আম।
অনেক কলা হয়েছে, আমার কলা খেতে খুব ভালো লাগে। দেখো আমি গাছ থেকে দুটো কলা পেড়ে এনেছি।
আমাদের বাড়িতে এরকম আমের গাছ অনেকগুলো আছে, তোমরা যদি কেউ আম খেতে চাও তো আমাদের বাড়িতে চলে এসো।
তো এই কলাগুলো আমি মাখিয়ে খাবো। আমার মতো কে কে কলা খেতে ভালোবাসো কমেন্টে জানাও।
আর বোনের কাছে এরকম আম নাই দেখে বোন নিতে পারছে না।
समझ रहे हो?
নিতে পারছে না মিন্স হয় না, মানে ভিডিওতে নিতে পারছে না বোন, এই আর কি।
হ্যালো গাইস, এই হচ্ছে বট গাছ, আমার বাবা পুঁতে গেছে।
এ মা, তোমাদের বট গাছে দেখি তাল নেই।
আমি দেখতে এসেছি যে কেমন গাছগুলো হয়েছে, তোমরাও দেখো ভালো করে।
আমাদের এদিকে বট গাছে এরকম বড় বড় তাল হয়।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
সোনাগাছি।
হ্যালো গাইস, দেখো আমরা কত বড় লোক। আমার বাবা আমেরিকা থেকে এই নেকলেসটা এনেছে, এটা হলো হীরের নেকলেস। তোমরা তো কখনো দেখোই না, দেখবেই বা কি করে? আমেরিকা এই নেকলেসটার দাম 1 কোটি টাকা, আর আমাদের ইন্ডিয়াতে এটার দাম 10 কোটি টাকা। তোমরা তো দেখোই না।
ঠিক, এত দামি নেকলেস আগে আমরা কোনো দিনও দেখিনি। হ্যাঁ, তবে এরকম দেখতে এক ধরনের মাছ আমরা বাজার থেকে কিনে আনি, সেটাকে গলায়ও নেই না, কানেও পরি না, ভেজে খেয়ে ফেলি।
এই গাছে কত কাঁঠাল ছিল, রাহুল সবগুলো পেড়ে নিয়ে চলে গেছে। সত্যি রাহুল, তুমি পারো বটে।
সত্যি রাহুল, তুই পারিসও বটে। কেন কাঁঠালগুলো চুরি করতে গেলি? বোনের কত কষ্ট হয় জানিস তুই? কি যে করিস না।
This is not fair.
This is not fair, Rahul.
তুমি এক্ষুনি আমার বাড়ির কাঁঠাল আমাকে ফেরত দিয়ে যাও।
এটা একদম ঠিক করিসনি তুই। তুই বোনের কাঁঠালগুলো দিয়ে যা। আর বাই চান্স যদি কাঁঠালগুলো খেয়ে ফেলিস, অন্তত বিচিগুলো দিয়ে যা, বোন সেগুলো নিয়ে খুশি থাকবে।
ভোট দেওয়া আর ফুলশয্যা রাতের মধ্যে একটাই মিল, আপনি কাউকে বলতে পারবেন না সেখানে আপনি কি করলেন।
হ্যাঁ, একদম ঠিক, কাউকে বলা যাবে না সেখানে কি করেছি, কারণ সবাই জানে সেখানে কি হয়। শুধু বলা যাবে না এতটা কোথায় দিয়েছি, I mean vote, vote.
बड़ा हरामी हो बेटा।
ভোট।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
বাটাবাটির কাজ, ধনে পাতা বাটো আর চাটো।
তো গাইস, আজকের জন্য এতটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ততক্ষণ ভালো থেকো, টাটা।